আজ 20 জুন 2025, মধ্যপ্রাচ্য চলছে ইরান ও ইসরায়েলের বিধ্বংসী সংঘর্ষের সপ্তম দিন। পশ্চিমা শক্তি তথা আমেরিকা ইসরায়েলের দিকে যখন নিঃশর্ত বিবেকহীনভাবে সাপোর্ট দিচ্ছে, তখন কিন্তু এবার ইরানের মিত্ররাও চীন থেকে উত্তর কোরিয়া, রাশিয়া একে একে ইরানের দিকে নৈতিকভাবে সাপোর্ট দিচ্ছে। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব ইরানের ঐতিহ্য, হার না মানা মানসিকতার বিজয় কাহিনী। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নূতন হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। This is very important for any nation. It is the Iranian tradition and the never give up attitude. They are the successor of the ancient Persian Empire. ইরানের ঐতিহ্য ও হার না মানা মনোভাব আমরা সবাই অল্প হলেও জানি। ইরানীয়রা পারস্য সাম্রাজ্যের উত্তরসূরি, যাদের গর্ব, ইতিহাস, সংগ্রাম এবং মনোভাব বিশ্বজুড়ে পরিচিত। ইরানের সংস্কৃতির মূল মন্ত্র we will not submit, যা আজকের প্রতিটি ইরানীয়দের গলায় প্রতিধ্বনিত হচ্ছে প্রতি মুহূর্তে। নেক্সট আমরা আলোচনা করব মহাবিশ্বের এই যে সংগ্রাম, এই যে যুদ্ধ, সেটা শুরু। এই যুদ্ধ কিন্তু ইরান শুরু করেনি, শুরু করেছে জায়নবাদী Israel. This Zionist Israel are not only the ones who started this war in the first place, but they are also linked to any terrorist attack in the Middle East. আর তাদের সাপোর্ট দেয় আমেরিকা সহ গোটা পশ্চিমা বিশ্ব, যারা এই ইসরায়েলের বাপ। জুন মাসের 13 তারিখ অপারেশন রাইজিং লায়ন নামে ইসরায়েলের ইরানে পারমাণবিক কেন্দ্রগুলোতে বিমান হামলা চালায়। তাইজেশ এবং ইসরাফানে বিস্ফোরণ, সেনা ও কয়েকজন বিজ্ঞানীর মৃত্যু হয়। প্রায় 224 জনের মৃত্যু হয় এই অ্যাটাকে। This is first attack, first site attack, যেটা আমেরিকার মদতপুষ্ট সম্পূর্ণ।
এবার প্রত্যুত্তরের পালা। ইরান পাল্টা প্রত্যুত্তর দেয় মিসাইল এবং ড্রোন বৃষ্টির মাধ্যমে। সম্প্রতি প্রায় 400 মিসাইল লঞ্চ করে। আগের হামলার তুলনায় সম্ভবত সফলতা একটু কম, কিন্তু যা ক্ষতি হচ্ছে তা গাজার ধ্বংসযজ্ঞকে মনে করিয়ে দিচ্ছে। এখনও পর্যন্ত মোসাদ ইসরায়েলের গুপ্তচর বাহিনী হেডকোয়ার্টারের সামনে, এছাড়া প্রতিরক্ষা বিষয়ক গবেষণা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন হাসপাতাল ও বিভিন্ন প্রতিরক্ষামূলক স্থাপনাগুলোতে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইরানের এই ড্রোন এবং মিসাইল। শুধু তাই নয়, প্রায় 20টি শহরে আঘাত হেনেছে এখনও পর্যন্ত আমার ডেটা অনুযায়ী। নেক্সট আমরা দেখব এই ওয়ারে নিরীহ নাগরিকদের উপর কতটা ভোগান্তি হচ্ছে। বিবিধ ইন্টারন্যাশনাল রিপোর্ট অনুযায়ী ইসরায়েলের হামলায় নারীরা সহ শিশুরা নিহত হয়েছে। ইরানের হাসপাতাল ও বাসস্থান ধ্বংস করেছে ইসরায়েলের ধ্বংসযজ্ঞ বাহিনী। ইসরায়েলি আক্রান্তদের চিত্র যদি তুলে ধরি, তাহলে পাল্টা প্রত্যুত্তরে তেল আবিব রেয়ারসেবা হাসপাতালে ক্ষতবিক্ষত হয়েছে, বিভিন্নভাবে অ্যাটাক করার চেষ্টা করছে ইরানীয় বাহিনী এবং তাতে ইসরায়েলের বুকেও আমরা গাজার ধ্বংসযজ্ঞ দেখতে পাচ্ছি। নেক্সট আমরা দেখব আন্তর্জাতিক মিত্র চীনের নৈতিক দিক। আমেরিকা সহ গোটা পশ্চিমা বিশ্ব যখন নিঃস্বার্থ নৈতিকহীনভাবে ইসরায়েলকে সাপোর্ট করছে, মধ্যপ্রাচ্যকে ধ্বংসযজ্ঞের কিনারায় ফেলে দিচ্ছে, তখন চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়ার মতো কিছু দেশ যারা নৈতিকভাবে গাজা এবং ইরানের পাশে এসে দাঁড়াচ্ছে, যদিও সামরিক সহায়তা নয়, তার পরিবর্তে চীন মধ্যস্থতা বা পরিচালিত হতে পারে, তবে সরাসরি যুদ্ধ নয়। নেক্সট আমরা আলোচনা করব যুদ্ধের বর্তমান গতি প্রকৃতি, কাদের পাল্লা ভারী, কোন দেশ এগিয়ে আছে। ইসরায়েলের মিসাইল স্টক খর্ব হচ্ছে, তাদের ডিফেন্স সিস্টেম আয়রন ডোমের কার্যকারিতাও হ্রাস পাচ্ছে, ইরানের মিসাইল স্টকও কমছে দ্রুত। উভয় পক্ষই আলটিমেটাম দিয়েছে। একদিকে নেতানিয়াহু সহ ডোনাল্ড ট্রাম্প বলেছে ইরানকে নিঃস্বার্থে ক্ষমা চাইতে হবে, অপরদিকে ইরানের সুপ্রিম লিডার তিনি বলেছেন ইরান কখনো ক্ষমা চাইতে পারে না।
ডোনাল্ড ট্রাম্প ইরানের নাগরিকদের আনকন্ডিশনাল স্যারেন্ডারের দাবি করেছেন, তবে আইএএএইচ আন্তর্জাতিক মধ্যস্থতা ও চাপ দিচ্ছে। নেতৃত্বে জিনেভায় আলোচনা, রাশিয়া ও ব্রাজিল চেষ্টা চালাচ্ছে। নেক্সট আমরা আলোকপাত করব এই যুদ্ধের ভবিষ্যৎ চিত্র কি হতে পারে। যুদ্ধ আরও তীব্র হতে পারে যদি ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ আমেরিকা পুরো দমে যুদ্ধে যুক্ত হয়। তখন ইরান, চীন, রাশিয়া একটা স্ট্র্যাটেজিক ব্লক গঠন করতে পারে। ইসরায়েল যদি তেহরান লক্ষ্য করে পরমাণু হামলার হুমকি দেয়, তাহলে পূর্ণাঙ্গ বিশ্বযুদ্ধের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। ইরান তার হাতে থাকা হরমুজ প্রণালী ব্লক করে দিতে পারে, যার ফলে যুদ্ধ অর্থনীতি, তেল বাজার এবং বৈশ্বিক স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। এইভাবেই আমরা দেখতে পাচ্ছি যুদ্ধের গতি প্রকৃতি আস্তে আস্তে কিন্তু খারাপ, ব্যাড কন্ডিশনের দিকে ঝুঁকছে। নেক্সট আমরা দেখব ইরানের দৃঢ় প্রতিশ্রুতি, যেখানে ইসরায়েল সহ আমেরিকা সহ গোটা পশ্চিমা বিশ্ব ইসরায়েলকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং ইরানকে আইসোলেট করার চেষ্টা করছে ফ্রম the world. Ayatollah Khamenei, যিনি ইরানের সুপ্রিম লিডার, তিনি বলছেন আমরা আত্মসমর্পণ করব না, সামরিক শক্তিশালী প্রত্যুত্তর অব্যাহত থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি গত রাত 19শে জুন দারুণ প্রত্যুত্তর দিয়েছে, সারা রাত ধরে মিসাইল বৃষ্টি করেছে। যদিও চীন নীরবভাবে পাশে দাঁড়িয়েছে, তবু একাধিক রাষ্ট্রের অংশগ্রহণ সম্ভাবনা জোরালো হচ্ছে, যেমন হৌতিস, ইরাকের মিলিশিয়া, এরকম নানা প্রক্সি বাহিনী যারা ইনডিরেক্টলি প্রচারিত হয় ইরানের দ্বারা। এখন আমরা কি করতে পারি এই যুদ্ধ থেকে, যেখানে পশ্চিমা বিশ্বরা বিবেকহীনভাবে গাজাকে প্রথমত ধ্বংসযজ্ঞে পরিণত করেছে, তারপর ইরানকে তারা টার্গেট করছে। ফার্স্ট অফ অল, ইরান একটা হাজার বছরের সভ্যতার দেশ। তাদের হার না মানা মানসিকতা বর্তমান যুদ্ধের প্রাণ। ইসরায়েল প্রথম হামলা শুরু করেছিল, ইরান তা প্রত্যুত্তর করেছে এবং চীনও নৈতিকভাবে সমর্থন করেছে। যুদ্ধ এখনও চলমান। রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক দিক থেকে পরিস্থিতি তীব্র। মধ্যস্থতা ও ন্যায় নির্ধারণ এখন সময়ের অনিবার্য চাহিদা, ফার্স্ট ডিমান্ড। সবশেষে আমি এটুকুই বলতে পারি, এক সপ্তাহ পেরিয়ে গেল, তারপরেও যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। বরং ইরান তার ঐতিহাসিক কৌশল, সামরিক শক্তি, কূটনৈতিক চাপ বুঝিয়ে দিচ্ছে এবং চীনের সমর্থন যেন তাদের সাহস বাড়িয়ে দিয়েছে। যদিও কেউ কেউ বলছে চীন নাকি তাদেরকে কার্গো বিমানের মাধ্যমে অস্ত্র সরঞ্জাম প্রেরণ করেছে এবং গুপ্তভাবে ডিপ্লোম্যাটিক সাপোর্ট দিয়ে যাচ্ছে ইরানকে প্রথম থেকেই। এখন দেখার বিষয়, এই যুদ্ধ কিভাবে বিশ্ব রাজনীতির মানচিত্র পাল্টে দেবে। আপনার মতে এই যুদ্ধের ফলাফল কি হতে পারে দর্শক, কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি এই যুদ্ধে ভারতের অবস্থান কতটা নিরপেক্ষ, কেমন অবস্থান নিতে পারে সেটি জানতে চান, তাহলে সেই রকম ভিডিও আমি বানাতে অবশ্যই রাজি। তার জন্য আপনাদের কমেন্ট বাঞ্ছনীয়।